হুম দেখেন এটা আরেকটা বিশাল সুবিস্তীর্ণ পাহাড় বা হিমালয়। তো এর উপরে দেখেন রাস্তা করা আছে, এর উপরে সবাই হেঁটে হেঁটে উঠতেছে। এটা আর কি রোডের পাশাপাশি দেখেন আপনারা। এই যে দেখেন এটা হলো বুড়িমার বাড়ি। আপনারা অনেকে অনেক মাওলানাদের ওয়াজে শুনেছেন বুড়িমা, বিশেষ করে তোফাজ্জল এই ধরনের ওয়াজ বেশি করে। তো এই যে এটা হলো ভাঙাচোরা দেখা গেলেও এটাই সত্য, এটাই হলো বুড়িমার বাড়ি। আপনারা দেখুন চ্যানেল পিবিএনের সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বুড়িমার বাড়ি উইথ চ্যানেল পিবিএন। বুড়িমার কথা আপনারা অনেকেই শুনেছেন।
এটা এটা হলো আমরা বলি ট্রাক। এটা ছিল জালনা ভাঙা
হুম এটা আমরা বলি আলমারি বা ট্রাপ। এটা ছিল বুড়িমার দ্রব্য সামগ্রী রাখার স্থান। ভালো করে একটু দেখে নিন জাস্ট।
এই ঘরে থেকে বুড়িমা বাড়ি কাটা দিত নদীর পথে।
হুম এই ঘর থেকে বুড়িমা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আর কি মানে রাস্তাতে, এই ঘর থেকে রাস্তাতে কাটা দিতেন নবীজি যাওয়ার পথে। হুম এই দেখুন তার আশেপাশে বিশাল সুবিস্তীর্ণ পাহাড়, হ্যাঁ অনেক কিছু দেখা যাইতেছে। অনেক দর্শক আছে এখানে দেখার জন্য, পরিদর্শন করার জন্য আসে বা রোজ রোজ আসে। এটা হচ্ছে এই ঘর থেকে নবীজির রাস্তায় আর কি কাটা দিত এই বুড়িমা। হুম এবং আপনারা দেখেন বুড়িমার সেই ঘরের বাইরের অবস্থা। এটা ছিল বুড়িমার সেই ঘরের বাইরের অবস্থা, বাইরের আকৃতি, বাইরের পরিবেশ। তো ভিতর থেকেও দেখাইলাম আপনাদের, কিন্তু ঘরটা এখন ভাঙাচোরা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা পাহাড়ের উপরের দিকে যাইতেছি। হ্যাঁ দেখেন ভাই, পাহাড়ের উপরের দিকে যাইতেছি। তো এটা এক বিশাল সুবিস্তীর্ণ পাহাড়, এটার উপরে যাওয়াটা অনেক রিস্ক হয়ে যায়, তবু আমরা এগিয়ে যাইতেছি ইনশাল্লাহ। ওই দেখেন আমাদের বড় ভাইরা গিয়েছিলেন, তারা এগিয়ে আসতেছেন সামনের দিকে। তো আমি আর আমি আর এগিয়ে গেলাম না, এটা যাওয়াটা মানে খুব লাইফ রিস্ক হয়ে যায়।
লালি দিছ চাপ দিছ ভিডিও হইতেছে। আমি হাসিবুল ইসলাম আছি আপনাদের সাথে। এখান থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় বুড়িমা কাটা দিতেন সেই ঘরটা এই যে এখানে দেখা যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক পরিদর্শক আছে এখানে দেখতেছে। আপনারা এই চ্যানেল পিবিএন এর সাথে থাকুন এবং ইসলামিক আরো ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করুন। আমি আছি আপনাদের সাথে উইথ চ্যানেল পিবিএন। হুম আমাদের বড় ভাই কিছু বলতে চাই এ সম্পর্কে।
ওই মসজিদও দেখা যায় না, এই ইনস্টিটিউশন দেখা লাগবে।
ঠিক আছে ঠিক আছে,
চালাইছি, চালু করছিস নি?
কল কল কখন
এটা দেখতে পাচ্ছেন আমার পাশে আমরা দাঁড়িয়ে আছি পাথরের পাহাড়ের উপর বুড়িমার মসজিদ এটা, যেখানে বুড়িমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাটা দিতেন। এবং এই পাশে অপোজিটে আছে মসজিদ, যেখানে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে আসতেন। এবং আমাদের সঙ্গে থাকুন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে, আর সাবস্ক্রাইব করুন
any time channel P B N and channel P B N P B N.
any time channel P B M P B N এবং সঙ্গে থাকুন। আমি আজিজুল মুত্তাসিন এবং আমাদের সাথে আছে হাসিবুল ইসলাম।
Hmm it's okay ভাই। এর সাথে আমার আরেকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, ওইটাও সাবস্ক্রাইব করবেন, ওইটার নাম এইচ এম ইউটিউব চ্যানেল। হুম আমি আসলে একটা ইউটিউবার হতে চাইছিলাম।